শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি পিয়ালি, আমাদের ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। সকালবেলায় কিন্তু ঠাকুর ঘরের দর্শন দিয়ে তোমাদের আজকের ভিডিওটা শুরু করলাম। সকালবেলায় গোপুসোনাকে ঘুম থেকে তুলে দিয়েছি। আর এই হচ্ছে আজকের এক ঝুড়ি ফুল, কি সুন্দর দেখতে লাগছে তাই না বলো? সকালবেলার পুজো সেরে এখন চলে এসেছি রান্নাবান্না নিয়ে। আখি তো যাবে স্কুলে, তার জন্য এখন একটু রান্না বসিয়েছি। ওইখানে ভেজে নিচ্ছি হচ্ছে আলু। ওকে একটু আলু ভাজা রুটি করে দেবো, কারণ কি বলতো এই গরমে না আমার অন্য কিছু থেকে মনে হয় এইটাই একটা সিম্পল রান্না, যেটা কিনা নষ্ট হওয়ার কোনো রকম চান্স থাকে না। তরকারি দিলে না একটু নষ্ট হয়ে যাওয়ার ব্যাপার থাকে, গন্ধ হয়ে যায়, তাই জন্য আর সেটা দিতে আমি একটু ভয়ই পাই। তাই এখানে একটু আলু ভাজা করছি, কিন্তু আখির আর ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই জানো তো, আর কী দেবো বলো। আর ও সবসময় মিষ্টি দিয়ে আর রুটি আমার একদম পছন্দ হয় না ওকে খাওয়ানো, কারণ মিষ্টিটা তো সবসময় খুব একটা ভালো না মিষ্টি খাওয়া, এই কারণে। আর গতকালকে তো আলু সেদ্ধ ভাত খাইয়ে পাঠিয়েছিলাম মেয়েটাকে স্কুলে, আর আজকে কিন্তু ওকে মাছ ভাত খাইয়েই পাঠাবো। আসলে কি বলো তো, দুপুরবেলা ও ও তো আমাদের সঙ্গে খাওয়া দাওয়া করে না, তাই জন্য ওকে ছাড়া মাছ বলো আর যাই এক বলো একটু ভালো করে রান্না করা যেটাকে বলা হয়, সেইগুলো না একদম খেতে ভালো লাগে না, তাই জন্য ওই সকালবেলাই রান্নাটা করে নিই। এখন এখানে মাছগুলো সব ভেজে নেব, নিয়ে সব পুরো মাছটা করে নেবো। ওই যে গতকালকে ভিডিওতে তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম যে ওই বোয়াল মাছ নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, আর এই মাছ ভাজতে আমার তো একদম যাচ্ছে তাই অবস্থা হয়েছিল, মানে মাছটা দিয়ে আমি রীতিমতো দৌড়ে দৌড়ে এখান থেকে চলে যাচ্ছি। ভাগ্যিস আমার রান্নাঘরটা একটু বড়, তাই এর জন্যই বেঁচে গেছিলাম। এখন এখানে মাছের জন্য আলু ভেজে নিচ্ছি। আজকে আলু দিয়েই মাছের ঝোলটা করব। আসলে কী বলতো, মাছের ঝোলে যদি একটুখানি আলু দেওয়া হয় না ভীষণ টেস্টি লাগে কিন্তু। আর দেখো মাছ ভাজা করেছি তো কড়াইটা একদম কালো কুচকুচে হয়ে গেছে। যাই হোক, এখন এই কড়াইয়ের মধ্যেই আমি কিন্তু মাছের ঝোলটা বানিয়ে নেব। এখানে একটু পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, আর কিছুটা পেঁয়াজ নেব হচ্ছে বেটে। কিছুদিন আগে জানো তো এই মিক্সিটাতে বাটতে গিয়ে সমস্ত মশলা এই মিক্সির বাটি থেকে পড়ে গেছিলো, মানে ছিটে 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 পড়েছিলো, যাতে একদম টাইলস বলো মিক্সির বাটি বলো একদম যাচ্ছে তাই অবস্থা। এই জন্য এখন না ভীষণ সাবধানে আমি কাজটা করি। আর এত নোংরা হয়ে গেলে না আমার ভীষণ খারাপ লাগে। আসলে কি বলতো, আমি যখন যে কাজটা করি তখন একটু পরিষ্কার করে করাই চেষ্টা করি। যাই হোক, আজকে একটু তোমাদের সঙ্গে মাছ মাছের রেসিপিটা শেয়ার করি। প্রথমে এখানে একটু জিরে ফোড়ন দিয়েছি, তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা একটু লাল হয়ে যাওয়ার পরে তার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, জিরে আর কাঁচা লঙ্কা সমস্ত কিছু বেটে দিয়ে দিয়েছি। এখন ভালো করে ব্যাস কষিয়ে নিলেই মাছগুলো দিয়ে দেবো। মাছের ঝোলটা ভীষণ ভালো হয় এভাবে করলে, জানো তো। আর এখন চলে এসেছি ছাদে। আর প্রত্যেক দিনের যে একটা ঢং হচ্ছে আকাশের, কি বলবো, আমি যখনই শুকো দিতে আসি তখনই মেঘ মেঘ করে। আর আমি তো ভয়ে নিচে যেতেই পারি না, যে যদি নিচে চলে যাই সেই যদি আবার ভিজেই যায়। আসলে এইগুলো না নিচে অনেকক্ষণ আগে তো ভেজানো ছিল, আর এগুলো না সব জল ঝরানো হয়ে গেছে। এখন যদি আবার বৃষ্টি আসে তখন যদি ভিজে যায় তখন কি হবে বলো, এই চিন্তা করে এখন এইখানে একটু দাঁড়িয়েছিলাম। আর ওইদিকে না আখি খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে স্কুলে, ওই জন্য নিচে আর সেরকম একটা কাজের চাপ নেই। তাই জন্য এখন এখানে একটুখানি গাছগুলোকে ঠিকঠাক করবো, একটু দেখবো ওদের কি অবস্থা। আর ছাদে আসলে তো জানোই এদেরকে একটু না দেখলে আমার যেন ভালোই লাগে না। আর ছাদে কিন্তু ভীষণ সুন্দর একটা হাওয়া দিচ্ছিল, নিচে যেতে ইচ্ছা করছিল না, কারণ রোদের সেরকম একটা ব্যাপার আজকে নেই, রোদ ছিল না। আর দেখো রোদ ছিল না বলতে বলতেই কিন্তু বৃষ্টি নেমে পড়েছে। আবার যথারীতি সমস্ত জামা কাপড়গুলো তুলে আমি ঘরে দিয়ে দিচ্ছি, কারণ কি বলতো শুধু শুধু এগুলোকে ভিজিয়ে লাভ নেই। তাই ভাবলাম বৃষ্টি যখন নেমেই পড়েছে তাহলে আমি ঘরে সমস্ত জামা কাপড়গুলো দিয়ে আমি এখন আস্তে আস্তে নিচে চলে যাব। আর ওই যে দেখতে পেলে আমি যে সব ওই গাছগুলোর মধ্যে কিছু একটা কাজ করছিলাম, আসলে মিলিবাগের এত সমস্যা হয়েছে, যার জন্য কি বলতো যে সব গাছের মধ্যে পাতায় পাতায় মিলিবাগ দেখা যাচ্ছে। আর ওই জন্য ওই গাছ তো নষ্ট হয়ে যাবে আস্তে আস্তে, তাই জন্য ওগুলোকে একটু ধরে ধরে মেরে দিলাম, কারণ ওগুলোর মধ্যে না কোনো কীটনাশক দিলেই আমার কিছু হচ্ছে না। চলো এখন যাই হচ্ছে নিচে গিয়ে কিছু কাজকর্ম আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। নিচে চলে এসেছি, আর এসেই দেখো এক সিঙ্ক এখানে বাসন কোসন রয়েছে, এগুলোই এখন একটু মাজা ধোয়া করে নেব। কাউন্টার টপটা কিন্তু মোছা হয়ে গেছে, আর ওইদিকে শুধু বাকি আছে হচ্ছে ওভেনটা একটু মাজবো, আর তারপরে ওগুলো একটু মুছে নেবো। আর বেশিরভাগ মোছামুছি কাজগুলোই হয়ে গেছে, এখন এই বাসন কটা ধুয়ে নিলেই ব্যাস আমার কিন্তু অনেকটা কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে একটুখানি ঘরটাকে একটু গোছানো বাকি আছে, গতকালকের কিছু জামা কাপড় রয়েছে সেগুলো একটুখানি গুছিয়ে যেটা আলমারিতে ঢোকানো সেটা আলমারিতে রেখে দেবো। এদিকে বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, এখন জায়গার বাসন ধুয়ে ধুয়ে জায়গায় রেখে দিলেই হয়। আমি তো এখন দুপুরবেলায় ভয়েস ওভারটা দিচ্ছি, আর আশেপাশে কোনো একটা বাড়িতে হয়তো পুজো হচ্ছে জানো তো, আর তোমরা হয়তো একটু ওই উলু দেওয়া তারপরে শঙ্খ বাজানো এইসব আওয়াজ পেলেও পেতে পারো। এদিকে দেখো আমার বাসনগুলো কিন্তু প্রায় গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন ওই যে কাউন্টার টপটা আরেকবার একটু মুছে নেব, কারণ এই জায়গাটা না বারবার মুছলেও যেন মনে হয় আরও কয়েকবার মুছতে হবে, কারণ পরিষ্কারটা যেন ঠিক চোখেই লাগে না। আর এইদিকে চলে আসলাম এখন এই যে এই ঘরটা, যে ঘরে আঁকি পড়াশোনা করে। আসলে আঁকি যে ঘরে পড়াশোনা করে না খুব অগোছালো করে জানো তো। এখন আগে না আমার মেয়েটা এমন ছিল না, ভীষণ গোছানো ছিল, দিন দিন যত বড় হচ্ছে গোছাতে ভুলেই যাচ্ছে। যাই হোক গোছাগাছি আমার কমপ্লিট হয়ে গিয়েছিলো, এখন এসে পুজো দিয়ে নিলাম। আর আজকে গোপুসোনাকে জানো তো আমি একটুখানি একটু অন্যরকম ভোগ দিয়েছি, আজকে করে দিয়েছিলাম একটু গোলা রুটি। আসলে ঠাকুরের বাসন তো সমস্ত কিছু নামানো ছিল, তাই ভাবলাম গোপুসোনাকে কেননা একটুখানি ভোগ রান্না করে দেওয়া যায়। আসলে ভোগ বলতে তো অনেকে খিচুড়ি মনে করে, কিন্তু গপুকে কিন্তু সব অনেক কিছুই দেওয়া যায়। যেমন আমি সকালবেলায় একটু কিশমিশ, তারপরে ওই একটু খেজুর এরকম কিছু দিয়ে থাকি। আসলে ভুলে যাচ্ছিলাম কথাটা বলতে গিয়ে। তো এই সমস্ত কিছু তো দিয়ে রাখি। আর আজকে দুপুরবেলায় ভাবলাম একটু কেননা একটু গোলা রুটি করে দেওয়া যায়। আসলে ঠাকুরের জন্য আমার কিন্তু সমস্ত কিছু আনা থাকে। আর এদিকে এই যে এই হচ্ছে মাছের ঝোলটা ভীষণ টেস্টি হয়েছিল জানো না, আমাদের তো খুব ভালো লেগেছে। এখন চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আর এই হচ্ছে গরম গরম ভাত, এই মাছের ঝোল আর গরম গরম ভাত দিয়েই কিন্তু আজকের খাবারটা কমপ্লিট করব তোমাদের দাদাভাইয়ের আমি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আমরা চলে এসেছি হচ্ছে রথের মেলায়। আর আমি জানো তো বাইরে ভিডিও করতে ভীষণ লজ্জা পাই কিন্তু, তাই জন্য বেশি একটা ভিডিও করিনি, খুব অল্প করেই ছোট্ট করে ভিডিওটা করেছি তোমাদের সাথে। আর রথের মেলা তো আমাদের এখানে ভীষণ বড় করে হয় জানো তো, তাই তোমাদেরকে ভাবলাম একটুখানি শেয়ার করি। আর এইখানে না জগন্নাথের মন্দিরটা, আমরা ভেতরে গিয়েছিলাম কিন্তু ভিডিও করতে ওই যে বললাম ভীষণ লজ্জা লাগে, তাই জন্য আর ভিডিও করতে পারিনি। এখানে তোমাদের দাদাভাই গাড়িটা একটু সাইড করে রাখছে, এখন যাব মেলার ভেতরে। আজকের ভিডিওটা এইটুখানি রাখছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো বন্ধুরা। আর ভিডিওটা যদি তোমাদের কোনোভাবে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যেও, আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। এই হচ্ছে আমাদের এখানকার রথ, কি ভীষণ সুন্দর লাগছে তাই না বলো? চলো আজ আসি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো, টাটা।